এবার একবার নজর রাখছি মুর্শিদাবাদের বহরমপুরের দিকে। বাইক ও ছোট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুই বাইক আরোহীর। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে বহরমপুর সুলতানপুর রাজ্য সড়কের বড়োয়া থানার গোলাহাট গ্রামের কাছে। পুলিশ জানিয়েছেন মৃতদের নাম আকাশ শেখ, তার বাড়ি বড়োয়া থানার ভবানীনগর গ্রামে। অপর মৃতের নাম কাশ্মীরা খাতুন, বাড়ি ওই থানারই বধুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন একই বাইকে চড়ে ওই যুবক আর যুবতী কান্দি থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন, আর সেই সময় উল্টো দিক থেকে আসা একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সেখানে, অবরুদ্ধ হয়ে পড়ে ওই রাজ্য সড়ক। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। চলুন দেখে নেওয়া যাক কি বলছেন প্রত্যক্ষদর্শীরা।
17 বছর বলেছে। আমার ছেলে সকালবেলায় বাড়ি বেরিয়ে নিলো, 1050 টাকা নিয়ে বললো মা টিকিট করতে যাবো, কাল বোম্বাই যাবো। দেখলাম তো বেশ বা তাহলে লাজ সকাল ছেলে আমার কিছু খায়নি, সকালবেলায় চলে এলো। আমি 10টায় 12টার সময় ফোন করছি, বলছে বাপ কোথায়? তা বলছে মা আমি যশোরে ঢুকছি। তাই বললো যে বেটা আমার ফোন কেটে দিলে, বোম্বাই যাবে লাগে টিকিট করতে আসলো। আর বেটার সাথে আমার কথা হয়নি, ফোন টোন নিয়ে রেখেছে। আর আমার একটা বড় যা এসে বলছে তোমার আকাশ মরে গেছে। এক পর্যন্ত কথা আমি আর কিছু জানি না। এবার মেয়েটা কে হয়, কোথা বাড়ি, কি সমুদ্র, আমি কিচ্ছু জানি না।
কোথায় টিকিট কাটতে গিয়েছিলেন? কোথায়?
এখান থেকে বাস স্ট্যান্ডে আসছিল।
আচ্ছা,
কি হয় আপনার? কে?
আমার ছেলে।
নাম কি আপনার ছেলে?
আমার ছেলের নাম আকাশ।
বয়স কত?
বয়স 17 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি ভবানীনগর।
কিসের সঙ্গে কিসের হয়েছে কিছু জানতে পারলেন?
না, আমি কি করে জানবো? আমি বাড়িতে ছিলাম, আমি কেবল ফোন করলাম বাপটা কোথা, তা বলছি মা আমি যশোরে ঢুকছি। একটি কথাই বললাম না তো বেটা গোলাহাটের এখানে বলছে।
ছেলেটা কি বাইকে ছিল?
বাইক নিয়ে আসছিল আমাদের নিজের সঙ্গে বাইক।
কিসের সঙ্গে হয়েছে বা বাইকের সঙ্গে কিসের সঙ্গে?
আমি কিচ্ছু বলতে পারবো না, আমি তো কেবল আছি, আমি কি করে জানবো? ডাম্পারের সাথে হয়েছে বলে আমি ছেলে তো দেখতে পাইনি, তো আমি কি করে জানবো?
আপনার নাম?
আমার নাম মর্জিনা বিবি, আমার ছেলের নাম শরীফুল শেখ।
ছেলের মা?
হ্যাঁ, আমার স্বামীর নাম আহরব শেখ।
স্কুল থেকে কান্দি আসছিল, ঠিক আছে, ব্যাগ কিনতে আসছিল। যশোরী ঢোকার আগে অ্যাক্সিডেন্ট এখন কিভাবে হয়েছে সেটা আমরা সঠিক বলতে পারছি না। হ্যাঁ, স্করপিওর সাথে অ্যাক্সিডেন্ট। এনারা বাইকে আসছিল না কোনো টুকটুকিতে আসছিল সেটা সঠিক আমরা বলতে পারছি না।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ওরা আসছিল কুলি থেকে কান্দি।
কি করতে আসছিল কান্দি?
কান্দি আসছিল, হয়তো কোনো কাজে আসছিল, স্কুলের ব্যাগ খাতা বইপত্র কিনতে আসছিল।
কি কি নাম যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
মেয়েটার নাম হইল কাশ্মীরা খাতুন, ঠিক আছে, বাবার নাম হইল সরফুল শেখ। হ্যাঁ, রিজিয়া সুলতান আছে নাকি? যাক যাক না, বেশ, রিজিয়া সুলতানা। আর ছেলের নাম হইল আকাশ শেখ।
ছেলের নাম কি? ছেলেটার
হ্যাঁ, ভবানীনগর বাড়ি ওনার। হ্যাঁ, পুলিশ সাধারণ স্কুলে, ক্লাস 8-এ।
কোন স্কুলে পড়তেন ওনারা? কোন ক্লাসে পড়তেন? মেয়েটা?
মেয়েটা বলতে পারলাম না সঠিক।
আর ছেলেটা কোন স্কুলে পড়তেন? কোথায় বাড়ি?
ভাই বদোয়া।
কোথায়?
বদোয়া।
আপনি কি হচ্ছেন?
আমি কাকু হচ্ছি।
আপনার নাম?
আমার নাম হাফিজুল হক।